আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা হলো কুমিল্লা পাথুরিয়াপাড়া, আর মৌজা হিসাবে খামার কৃষ্ণপুর। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলের নাম জানেন না, ইউটিউব চ্যানেলের নামটা বলে দিচ্ছি। ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমাদের ইউটিউব চ্যানেলে কুমিল্লা শহরের চারিদিকে মোটামুটি ভিডিও আছে, কম দামি বেশি দামি টিন শেড বাড়ি, বিল্ডিং, রেডি বিল্ডিং, পুরোনো বিল্ডিং, নতুন বিল্ডিং, অনেক কিছুই আছে চাইলে। আর আপনারা যখন ফেসবুকে পাবেন, বিশেষ করে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, কারণ সুবিধা হলো প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে ওখানে, নাম্বার অনুযায়ী বললে আমি তথ্যটা দিতে পারবো 2 বছর আগের ভিডিও হলে। তো দর্শক, যেখানটায় আছি এখানে 3 শতকের একটা প্লট আছে, মৌজা হলো খামার কৃষ্ণপুর, এবং রাস্তা সুন্দর আছে। যে রাস্তাটা দেখাচ্ছি আমি, দেখেন পাকা রাস্তা থেকে সামান্য একটু ভিতরে, আর পাকা রাস্তাটাও মোটামুটি, এটা কত ফিট হবে? 15 ফিট হবে না?
না,
12 ফিট হবে, 10 আছে এভারেজ না, এদিক দিয়ে আবার কিন্তু বেশি। আচ্ছা যাক, 10 ফিট আছে, এই 10 ফিট রাস্তা ক্লিয়ার আছে। আর এই 10 ফিট রাস্তার পাশেই
এদিকে 10 ফিট,
10 ফিটই না, 10 ফিট ক্লিয়ার। আর এখানে 10 ফিট রাস্তা দিয়ে এখানে 3 শতক একটা প্লট আছে। যারা এরকম আছেন কম বাজেটের মধ্যে কম ছোট জায়গা চাচ্ছেন, একবারে এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। সম্পূর্ণ ভরাট বাউন্ডারি করা এই 3 শতকের প্লটটা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি স্লোলি। এই হলো 3 শতকের প্লট। আর সামনাটা 27-28 ফিট হতে পারে মুখপাত। তো দর্শক, নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর যারাই বিশেষ করে কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। সরাসরি কমেন্ট না করে সরাসরি কল করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস এই 3 শতক 23 লক্ষ টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।